আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। সবার স্বাস্থ্য ভালো আছে?
হুজুর ভালো ইনশাআল্লাহ।
আমরা আজকে আলোচনা করব, ভূমিকা আগে বলে ফেলছিলাম আমি গত সবকে বলছিলাম চুয়াল্লিশ নম্বরে, এখন পঁয়তাল্লিশ নম্বর সবক আজকে বা পঁয়তাল্লিশ নম্বর পর্ব আলোচনা করব। আর তাওয়াক্কি আর তাওয়াক্কি আলাল আমলে, যে আমল মানে কাজকর্ম, এবাদত। মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, জাকাত দেয়, সদকা দেয়, বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের আবাদত করে। ওই আইটেমের আবাদতগুলো সবসময় যে আমি করলে যে কবুল হবে এটা কোনো কথা নেই, বরং আবাদত কবুল হওয়ার জন্য অনেকগুলো শর্ত আছে, যা আমি গত সবক গত পর্বের মধ্যে চুয়াল্লিশ নম্বর পর্বের মধ্যে হলো বলেছি। তো এখন আজকে আমরা আলোচনা করব আর তাওয়াক্কি আলাল আমলে। আমল করবেন ঠিক আছে, কিন্তু আমল করবেন যে এমন অবস্থায় আমল কবুল হওয়া না হওয়ার মধ্যে শঙ্কিত থাকতে হবে নিজে, আল্লাহ কবুল করছেন কিনা, আমি তো কষ্ট করতেছি। আপনি ভরসা করে বসে থাকবেন না যে আমার আমল আল্লাহ কবুল করে ফেলছেন, এটা ভরসা করে বসে থাকবেন না। তো আসেন আমার সামনে দিকে যাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। به قال حدثنا أبو بكر أبو بكر حدثنا وكيع عن مالك بن مفعول مغول عن عبد الرحمن ابن سعد الحمداني عن عائشة رضي الله عنها قالت، হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, এ قالت قلت يا رسول الله, আমি একদিন বললাম হে আল্লাহ রাসূল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাথে নবীজির শাদী হওয়ার আল্লাহর হুকুম ছিল, এই জন্য শাদী হয়েছে। আর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা না হলে আমরা রসুলের পরিবারের অনেক কথা জানতে পারতাম না, আমাদের মা বোনেরা অনেক মাসালা পেতেন না। এই জন্য পৃথিবীর মধ্যে যারা বেশি হাদিস রওয়ায়াত করেছেন তার মধ্যে এক নম্বর হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, দ্বিতীয় নম্বরে হলো মা আয়েশা সিদ্দিকা। বিভিন্ন ধরনের বলি না, পরিবার পরিজন সহ রসুলের নাম ধরে কোনোদিন বলেন নাই, যেহেতু এটা না যায়। লা তাজআলু আর রসুলে বাদিকুম, যে রাখো ডাকা না। তা মায়ের দিকে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি ইয়া রাসূলুল্লাহ, এখনো ইয়া রাসূলুল্লাহ কিয়ামত পর্যন্ত ভালো কাজ রাসূলুল্লাহ বলা, এটা ভালো জিনিস। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তুনা মাতো, হে আল্লাহ রসুল, যা দান করে, যা তাদেরকে দান করেছেন, অকুলুবুহুম, যে তার অন্তর কিন্তু থাকে, মানে লক্ষ লক্ষ কোটি টাকা আল্লাহ দান দিয়েছেন, আল্লাহ আসলে কবুল করছেন কিনা, নাকি সে নিজের নাম ফটকানোর জন্য ওগুলো দান করেছেন, এটা হলো সন্দেহের ব্যাপার। তো রিয়াকারের জন্য যদি দান করে তাহলে দান কবুল হবে না। ওয়াইলুল মুসাল্লিন আল্লাযিনা আন সালাতিহিম সাহুনের মতো এটা হবে না। আর রিয়াকারি করা ভালো না কোনো অবস্থায়। হুয়ার রজুলুল্লাযী, এটা ওই মানুষ, ইয়াজনি ওয়া ইয়াসরিকু, যে জানা করে, ব্যভিচার করে, চুরি করে, ইয়াশরিবুল খামরা, এবং শরাব পান করে। ক্বালা, তিনি বলেন, লা ইয়া বিনতা আবি বকরিন, হে আবু বকর, আবু বকর সিদ্দিকের তনয়া, এটা নয়, ওনারা নয়, যারা চুরি করে, যারা জেনা করে, যারা এই শরাব পান করে তারা নয়। কারা ইয়া রাসূলুল্লাহ? আও বিনতা সিদ্দিক, অথবা এই রাবি বলতেছেন ইয়া বিনতা সিদ্দিক বলেছেন আল্লাহ রসুল, হ্যাঁ এটাও বলতে পারেন। এটা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার মেয়েকে রসুল করিম সম্বোধন করে বলছেন। বলা কিন্নাহু রজুলু, কিন্তু ওই মানুষের কথা বলছেন এই আয়াতের মধ্যে, ইয়াসুমু ওয়া ইয়াতাসাদ্দাকু, যারা রোজা রাখে, যারা সদকা করে, ওয়া ইউসাল্লি, নামাজ পড়ে, ওয়া হুয়া ইয়াখাফু, সে ভয় করে, আল্লাহ ইয়াতাকাব্বালা মিনহু, যে তার পক্ষ থেকে এটা কবুল হচ্ছে কিনা এটা শঙ্কিত অবস্থায় থাকে, যে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি তো এই ছোটোখাটো ইবাদতগুলো করলাম, আমি অল্প ইবাদত করেছি, আল্লাহ এগুলো তুমি কবুল করো। তাহলে কবুল করতে হবে, কবুল করাইতে হবে, নাহলে ইবাদত করলে শুধু ইবাদতের জোরে কেউ বেহেশতে যেতে পারবে না। হাদিস শরীফে স্পষ্ট এসেছে, বেহেশতে যেতে আল্লাহর রহমত লাগবে, রসুলের সুপারিশ লাগবে। হাদাসানি আবু আব্দি আব্দুর রব্বিন ক্বালা, আল্লাহর একজন বান্দা বলে করা, সামিতু মুআবিয়া ইবনে আবি সুফিয়ান ইয়াকুলু, মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আমি শুনেছি, ইন্নামাল আমালু কাল বিআয়ে, যে আমল মানুষের আমল হলো বিআয়ে, পাত্রের মতো। ইজা তাবা আসফালাহু তাবা আলাহু, যদি পাত্রের নিচে যদি ঠিক থাকে উপরেও ঠিক থাকবে। আপনি একটা গ্লাসের মধ্যে পানি নিয়েছেন, হ্যাঁ একটা মগের মধ্যে পানি নিয়েছেন, মগের নিচে ফুটু আছে, অনেক অনেকের বাথরুমের মধ্যে বদনা আছে, বদনার নিচে আপনি পানি দিচ্ছেন, বদনার নিচে দিয়ে ফুটু দিয়ে চলে যাচ্ছে। তাহলে বলছেন নিচে যদি ঠিক থাকে উপরে ঠিক থাকবে। ফাইদা ফাসাদা আসফালাহু, যদি নিচে খারাপ হয়ে যায় ফাসাদা আলাহু, উপরে ঠিক উপরে ঠিক বেঠিক হয়ে যাবে, উপরে খারাপ হয়ে যাবে। সুতরাং এই নিচেও ঠিক থাকতে হবে উপরে ঠিক থাকতে হবে। এটা মানে কি, ইবাদত করলে গোপনে ওপেনে যেখানে করেন আল্লাহর রহমত কামনা করবেন এবং সঠিক ইবাদত করবেন, যেটা যে পদ্ধতি রসুল করিম বলতেন সে পদ্ধতি ইবাদত করবেন, তখন নামাজ হবে। তখন আল্লাহ রসুল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে নামাজ পড়তে যেভাবে দেখো তোমরা সেভাবেই নামাজ পড়ো। তুমি তাড়াতাড়ি করে রুকু কোথায় দিলে, সেইটা কোথায় দিলে, ভালো করে পড়লে না, ভালো করে কৌমা করলে না, এটা নামাজ হবে না।
এরপরে পরবর্তী হাদিসে আনিল আরাজ আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযা সাল্লা ফি ফিল আলানিয়াতি ফাআহসানা ওয়া সাল্লা ফি সিররি ফাআহসানা। দেখেন এই হাদিসের মধ্যে এসেছে যে মানুষ প্রকাশ্যে নামাজ পড়তেছে তখন ঠিকভাবে পড়েছেন সুন্দরভাবে, ওয়া সাল্লা ফি সিররি এবং গোপনে করেছেন ওখানে ঠিকভাবে পড়েছেন। অনেকে লোক দেখানোর জন্য প্রকাশ্যে লম্বা লম্বা কেরাত দিয়ে পড়ে, আবার গোপনে যখন পড়ে তখন তাড়াতাড়ি করে নামাজ শেষ করে ফেলে, নামাজ মুখস্থ হয়ে গেছে, দুই মিনিটের মধ্যে চার রাকাত শেষ। নাউযুবিল্লাহি মিন যালিক। ক্বালা আযজা ওয়া জাল্লা হাযা আবদি হাক্কান, আল্লাহ আল্লাহ বলেছেন এটা আমার খাঁটি বান্দা, যিনি গোপনে ওপেনে সব জায়গায় আল্লাহর ভীতি রেখে এবং সঠিকভাবে ইবাদত ইবাদত করে, ওনারা হলো আমার খাঁটি বান্দা, আমার খাঁটি বান্দা হলো ওরা। এর পরবর্তী হাদিসের মধ্যে এসেছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কারিবু ওয়াসাদ্দু, কারিবু ওয়াসাদ্দু, তোমরা দেরি করো না, কারিবু কাছে আসো। আল্লাহ বলছেন কারিবু কাছে আসো, ওয়াসাদ্দু ওয়াসাদ্দু তোমরা ঠিক হয়ে যাও, নিজেকে ঠিক করো, শুদ্ধ করো। ফাইনাহু লাইসা আহাদুন মিনকুম, তোমাদের মধ্যে এমন কেউ নাই ইউনজি আমলহু, এই হাদিসের এটা আমি বলছিলাম, তোমাদের মধ্যে কাউকে আমল নাজাত দিতে পারবে না। এই জন্য আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাপড়া জানতেন না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করতে পারবেন না, এগুলো বলে ইমান নষ্ট করে আপনি যত আমল করেন একটা আমলও কবুল হবে না। সাথে আরও আছে আপনার আমল, আপনার নামাজ, দোয়া, রোজা, এগুলো যে আপনাকে জান্নাত দিতে পারবে না, বরং কালু তারা বলতে ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, তারা আবার প্রশ্ন করেছেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ আপনার আমল আপনাকে নাজাত দিতে পারবে না? দেখেন কি সুন্দর হাদিস। কালা তিনি বলেছেন ওয়ালা আনা, আমাকেও আমার আমল নাজাত দিবে না। তবে তোমাদের মধ্যে আর আমার মধ্যে একটু পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। কি? ইল্লা আইয়া তাকাম্মাদানি আল্লাহু বিরহমাতিন মিনহু ওয়া ফাদলিন, কিন্তু আমাকে আল্লাহর রহমতের চাদর দিয়ে বেষ্টন করে রেখেছে। সুবহানাল্লাহ। সুতরাং আমি সবসময় আল্লাহর রহমতের মধ্যে আছি, সবসময় আল্লাহর রহমতের মধ্যে আছি। আল্লাহ তো নিজেই বলেছে ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ তো নবীকে রহমতুল্লিল আলামিন করে পাঠিয়েছেন, তো আমি রহমতের বেষ্টনের মধ্যে থাকি সবসময়। সুতরাং তোমাদের মধ্যে আমার মধ্যে অনেক পার্থক্য আছে। তোমাদের আমল তোমাদেরকে জান্নাতে নিবে না, আমার আমল আমার আমল কথা তোমরা জিজ্ঞেস করছো, আমি বলতে চাই তোমার এবং আমাদের মধ্যে পার্থক্য হলো আমি আল্লাহর রহমতের বেষ্টনীতে আছি, তোমরা কিন্তু সবসময় আল্লাহর রহমতের বেষ্টনীতে থাকতে পারো না। সুতরাং নবীজি এবং আমরা অনেক পার্থক্য।
নবীগণের সাথে উম্মতের অনেক পার্থক্য আছে। নবীগণকে নিজের মতো বললে ইমান থাকবে না। আল্লাহ রবুল আলমিন আমাদেরকে হাদিসের উপর আমল করার জন্য তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সালাম।